When I was pregnant at the month of Ramadan, I could not keep the fast. So I have to keep it now, or Allah will forgive me.
এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে, সেটি হচ্ছে তিনি রমজান মাসে প্রেগনেন্ট অবস্থায় ছিলেন, রমজান মাসে সিয়াম পালন করতে পারেননি, তো এখন তিনি সেটা পালন করবেন? হ্যাঁ, অবশ্যই পালন করবেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ কারীমে ইরশাদ করেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফররত অবস্থা থাকে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, সে অন্য দিনগুলোতে সেটি পালন করবে। তা এটি যেহেতু তিনি রমাদান মাসে অসুস্থতার কারণে পালন করতে পারেননি, এখন যখন সুস্থ হয়েছেন তা তিনি অবশ্যই এটি পালন করতে হবে। এবং খেয়াল রাখতে হবে যে সিয়াম এর কাযা অবশ্যম্ভাবী, অবশ্যই পালন করতে হবে, এটা অব্লিগেটরি বিষয়, এখানে কোনো ধরনের এখতিয়ার নেই যে আপনি মানে পালন করবেন কি করবেন না, যে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে আমাকে যেহেতু আমি অসুস্থ ছিলাম, মানে এই চিন্তার কোনো অবকাশ নেই। বরং এটি আপনাকে, আপনি যখন সুস্থ হবেন এবং সিয়াম পালন করার সক্ষমতা যখন আপনার আসবে তখন আপনি সিয়াম পালন করবেন। আর যেহেতু এখন আপনি একটা মানে আপনার সুযোগ আছে সিয়াম পালন করা, আপনি এখনই সেটি পালন করতে পারেন। সুস্থ থাকা অবস্থায় আপনি সিয়াম পালন করতে হবে, এটি বাধ্যতামূলক। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মানে ক্ষমা চাওয়ার বিষয় নেই, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের হক সেটা আদায় করার পদ্ধতি রয়েছে।
উনি রাখতে হবে।